গ্যাসের চুলা বিস্ফোরণ, একই পরিবারের তিনজন দগ্ধ। ভোররাতে শিশুর জন্য পানি গরম করতে গিয়ে গ্যাসের চুলা জ্বালানোর সঙ্গে সঙ্গে বিস্ফোরণে দগ্ধ হয়েছেন স্বামী স্ত্রী সহ তাদের তিন বছরের শিশু। শনিবার ভোর রাতে রাজধানীর শুক্রাবাদের গ্যাসের চুলা বিস্ফোরিত হয়ে এ ঘটনা ঘটে। দগ্ধ হওয়া স্বামী স্ত্রী ও তাদের তিন বছরের ছেলেকে উদ্ধার করে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর তরিকুল ইসলাম। তিনি জানান, দগ্ধের পরিমাণ বেশি হওয়ায় তাদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেফারের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। Desk report, Gonomanusher Awaj.